শুক্রবার মানেই স্পেশাল কিছু, শুক্রবার মানেই প্রিয়জনদের জন্য ভালো মন্দ রান্নাবান্না করা। যেহেতু শুক্রবার একটা পবিত্র দিন, তো এই দিনে সবাই চায় তার প্রিয় মানুষটাকে ভালো মন্দ কিছু খাবার দেওয়ার জন্য।
তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখে সুন্দর একটি মন্তব্য রেখে যাবে। শুক্রবার মানেই চাকরিজীবীদের ছুটির দিন, কিন্তু আমাদের মতো গৃহিণীদের কিন্তু একদমই ছুটি নেই। কারণ শুক্রবার আমাদের মতো গৃহিণীর কাজ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কারণ অন্যান্য দিন রান্নাবান্না সবকিছু সামলিয়ে থাকলেও শুক্রবারের কাজটা একটু বেশি। যারা গৃহিণী আছে তারা অবশ্যই জানেন। শুক্রবারে ভালো মন্দ রান্নাবান্না সবকিছুর আয়োজন, ঘর গোছানো, বাচ্চা থাকলে তো আরও বেশি ঝামেলা। আর তার সাথে যেহেতু যারা ছুটিতে আছেন তো তাদের অনেকগুলো কাপড় চোপড় থাকে, সবগুলোকে রেডি করে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। কথা বলতে গেলে শুক্রবার মানে আমাদের মতো গৃহিণীদের জন্য কাজটা একটু বেশি। যাই হোক, আজকে সকাল সকাল ওঠার ওই রকম প্যারাটা নেই, একটু দেরিতেই ঘুম থেকে উঠে সকালে পরোটা ভেজে হালকা পাতলা নাস্তাটা করে নিয়েছি। তো হাজব্যান্ডের ডিউটি আজকে তেমন একটা সকালে পড়েনি, একটু দেরিতেই পড়েছে। তো ভাবলাম আস্তে ধীরে রান্নাটা সেরে নিই। খেয়ে খাওয়া দাওয়ার পর ঘর গুছিয়ে সবকিছু রেডি করে আমি চলে আসলাম রান্না করার জন্য। ভাবলাম আজকে কি রান্না করা যায়। এখন মাথায় আসলো বিরিয়ানি রান্না করে কেমন হয়। হ্যাঁ, বিরিয়ানি কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের। আপনাদের কার কার পছন্দের অবশ্যই কিন্তু বলে যাবেন। বিরিয়ানি রান্না করতে পারে না এমন লোক খুব কমই আছে, কারণ ঘরে ঘরে এখন সবাই তার প্রিয় মানুষের জন্য বিরিয়ানি রান্না করে।
কাউকে
রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি আজকের দিনে কি কি করলাম সেগুলো আজকে ভিডিওতে শেয়ার করছি। আমি সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে তারপর একে একে সব মাংসগুলো দিয়ে আমি সুন্দর মতো অনেকক্ষণ কষিয়ে নেব।
গুলো
একটি বড় বড় সাইজ করে কেটে নিয়ে এর সাথে দিয়ে দিয়েছি, যেহেতু একটু সাইজ করে কেটেছি তার জন্য এখানে আমি অনেকক্ষণ মাংসের সাথে কষিয়ে নেব।
একটু
আস্তে আস্তে অনেকক্ষণ কষানোর পর তারপর আমি টক দইটা ওইদিকে বানিয়ে রেখেছিলাম, যেহেতু ঘরে টক দই ছিল অনেকদিন আগের, আমি আবার ভেবেছি হয়তো বা নষ্ট হয়ে গেছে, তো আমি কি করলাম সেটা ফেলে দিয়েছি। মাস হবে আনা হয়েছে, তো ভাবলাম হয়তো নষ্ট হয়ে গেছে, তার জন্য ফেলে দিয়ে আমি বাজার থেকে গুঁড়া দুধ এনে সেখান থেকে দইটা বানিয়ে নিয়েছি।
কে
মাংসটা কিছুক্ষণ কষানোর পর তারপর আলুগুলোকে আমি এখানে দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। এটা বলে যত কষানো হবে ততই নাকি রান্নার স্বাদ ভালো হবে, ঠিক তাই আমি কিন্তু পুরো রান্নাটা স্কিপ করে গেছি। আমি রান্নার একদম শেষ পর্যায়ে রান্নাটা শেষ করে নিয়ে মাংসটা মাখো মাখো করে নামিয়ে নিচ্ছি। এদিকে আরেকটা প্যান বসিয়ে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে তারপরে চালগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর যে মাংস ছিল সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। যতটুকু চাল ব্যবহার করেছি তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। এখান থেকে 1 কাপ কিন্তু আমি দুধ দিয়েছি। অঞ্চলে অনেকেই আছে যে আমরা বিরিয়ানি কিংবা পোলাও যখন রান্না করি অনেকেই দুধটা স্কিপ করে যায়। আসলে শহরে সবাই দেখি দুধ দিয়ে রান্না করে, দুধ দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। পানি দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়ে অফ ক্যামেরায় কয়েকবার লাড়িয়ে চাড়িয়ে পর আবার বিরিয়ানিটা ঢেকে দিয়েছিলাম। এই তো ফাইনাল লুক, দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। বিরিয়ানি রান্না করেছি, শসা অথবা লেবু থাকবে না তা তো হতেই পারে না। আপনাদের ভাইয়া ডিউটি থেকে চলে এসেছে, তার জন্য আমি খাবারটা সার্ভ করছি। ভিডিওটি এখানে শেষ। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।